জানো তো সকালে উঠে মন মেজাজটা এতটাই ভালো থাকে না, কি বলবো। কালকে তোমাদের সাথে অনেক কিছু কথা শেয়ার করেছি, মনটা একটু হালকা হয়েছে, যেহেতু তোমরা আমার পরিবার, আর তোমাদেরকে এখন মনে করছি না বললে ভালো লাগে না, বলে সত্যি বলছি অনেকটাই ভালো লেগেছে। আমরা জানি যে তোমরা হয়তো খারাপ ভাবছো না ভালো ভাবছো জানি না, আমার যা কিছু তোমাদেরকে তো বলেছি তো শেয়ার করবো, বাট এটাও শেয়ার করে ফেললাম। সকালে উঠে সত্যি বলছি শরীরটা এতটাই ভালো লাগে, মন মেজাজটা এতটাই ভালো লাগে, মনে হয় কি সকালে রোদ ওঠার আগে না কিছু কাজ করে ফেলি, তাই না? আর তোমাদের তো নিশ্চয়ই ভালো লাগে সকালে উঠে দেখবা গায়ে ঘাম নেই, ফ্রেশ ফ্রেশ ট্রেশ হয়ে চলো কয়েকটা টুকিটাকি কাজ করে নিই। এগুলো তো সহজে হাত দেওয়া হয় না, এগুলো যে সারাদিনে টুকটাক নেওয়া হয়, কিন্তু যেমন জিনিস সেরকমই রাখা হয়, মোছা টোছা হয় না। ভাবলাম চলো সকালবেলা একটুখানি আজকে টাইম যতক্ষণ পাচ্ছি একটু পরিষ্কার করি, দুদিন একদিন বাদে বাদে যদি নাই পরিষ্কার করি তাহলে কিন্তু ধুলোটা বেশ জমে যায়, তাই জন্য এই টুকটাকি কাজগুলো কমপ্লিট করতে লাগলাম। আর এই যে মুছে রাখা মানে, আর যে আমার হাজবেন্ড, মানে কি বলবো আর, আমার হাজবেন্ডের কথা তো বলে লাভ নেই, আমার বাচ্চাটাও তোমরা তো জানোই, এটার পর ওটা, ওটার পর আজকে কবে থেকে ডায়েরিটা বলছে বার করে দাও, আমি তো ভুলেই যাচ্ছি। ডায়েরিটা যাও বা বার করে দিলাম, ও তো আবার লিখতে ভুলে গেছে কোনো কিছু দরকারি জিনিস। আমি বললাম ঠিক আছে সামনে তো বার করে দিই, প্রত্যেকদিন তো আর মুখ টুক শুনতে পারবো না, কারণ ও ভাবে যে ও ডায়েরিটা বার করছে না টুম্পা, আর আমি কিছু লেখালেখি করছি না। যাই হোক, এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম ঘর ঝাড় দিতে। ঘরটা ঝাড় টাড় দেওয়া পুরো কমপ্লিট। আর এই যে পাপোশটা ঝেড়ে নিচ্ছি, কারণ কি বলতো সারাদিনে না অনেক ধুলোবালি হয়, আর যে বাড়িতে বাচ্চা আছে ধুলোবালি তো হবেই, এই জন্য পাপোশটা ঝেড়ে নিয়ে সকালে কি ভালো লাগছে দেখো পরিবেশ, আর দেখো কত ফুল ফুটে রয়েছে, কি ভালো লাগছে। এই যে এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে, তাই ভাবছি দারুণ লাগছে, দারুণ লাগছে। গাছটায় কত ফুল হয়েছে দেখো, এত সুন্দর লাগছে, ফুলগুলো ফুটে রয়েছে একদম, কি সুন্দর লাগছে। সকালের একটা ওয়েদারই আলাদা গো, এত সুন্দর লাগে না।
আর যত বেলা হবে তত ফুটবে, যত বেলা হবে তত এত বড় হবে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। সকালে দেখো ঘরটা ঝাড় দিয়ে আর পাপোশগুলো একটু ঝাড়তে এসেছি। এত সুন্দর লাগছে সকালের ওয়েদারটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভাবলাম একবার শেয়ার করি তোমাদের সাথে। চলো সঙ্গে থাকো, সারাদিন কাজ তোমাদের সাথে শেয়ার করি, সাথে থাকো। ঘরটা তো ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা ঝাড় দেওয়ার পরে ভাবলাম চলো একবার ঘরটা মোছার ব্যবস্থা করি। কারণ মোছার ব্যবস্থা না করলে সকাল সকাল দেখো তোমাদেরকে তো বললামই যে কাজ করতে খুবই ভালো লাগে, মানে মন মেজাজও ভালো লাগে। এই যে ঘরটা মুছতে চলে আসলাম। ঘরটা মোছা টোছা কমপ্লিট করে এবার এদিকে চলে এসেছি ব্রাশে। জানো তো এই আমাদের বাড়ির সামনের রাস্তাটা না এতটাই সুন্দর, ঠান্ডা গাছপালা আর এতটাই ফুলে ভরা, আমার না খুব ভালো লাগে। আমরা না এই গেটটা, আমাদের এই যে বাড়ির সামনে যে ঘরটা রয়েছে, গেটটা পুরো রাস্তার সামনে, এখানে খুলে বসে থাকি আমরা, হেব্বি ভালো লাগে। আর আমি দাঁত মাজছি আর এই জায়গাটায় ঘুরছি, এটা আমি প্রত্যেক দিনই করি, তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয় না, আর এই জন্যই ভাবলাম আজকে একটু শেয়ার করি, জানো তো ভালোই লাগে। আর এই যে দাঁত মাজার হয়ে গেছে, গা হাত পা ধুতে চলে এসেছি, ফ্রেশ হতে চলে এসেছি। ভাবলাম কি বলো তো, একবার তো দাঁত টাত মাজা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে, ফ্রেশ হয়ে ঘরে ঢুকি। উঠে আশি বাসি কাজ সেরে এই যে চলে আসলাম। হাত মুখ ধোয়া হয়ে গেছে। ভাবলাম জামা কাপড়গুলো ভিজিয়ে নিই। জামা কাপড়গুলো যদি একটু সার্ফের জলে ভিজিয়ে রাখি তাহলে এক দেড় ঘন্টা ভিজেও যাবে, আর আমার কাচতেও সুবিধা হবে, অত বেশি প্রেশারও দিতে হবে না। এই যে সুব্রতর জন্য তাওয়ালটা ধুয়ে দিলাম, কারণ ও তো নিয়ে যাবে, এই জন্য ফ্রেশ ফ্রেশ জিনিস না নিয়ে গেলেও কেমন করে যে না টুম্পা ধুয়ে দেবা, একটু কমফর্ট জলে রেখে দেবা, ভালো লাগে। আসলে কি বলতো, গরমে তো ঘাম হয় তো, এই জন্য ওর কয়েকটা জিনিস আগে ধুয়ে মেলে দিই আমি। সকালে এই যে সব কিছু কমপ্লিট করে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে চলে আসলাম নিজের মতো নিজে চা খেতে। ভাবলাম চলো একটু চাটা খেয়ে নিই।
খাটের অবস্থা কি?
তারপর চলো সঙ্গে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। খাটটা গুছিয়ে নিয়ে আবার আসছি কথা বলতে।
আলু উচ্ছি, ডাল সিদ্ধ দিয়েছি, আর এই যে ভাত হয়ে গেছে, এই যে আলু চচ্চড়ি করেছি অল্প করে। মেয়ে আর আমি পান্তা ভাত নিয়ে নিয়েছি, জল দিয়েছিলাম ভাতে, আলু চচ্চড়ি দিয়ে খেয়ে নেব।
সকালে আলু চচ্চড়ি দিয়ে খাওয়াটা কমপ্লিট করলাম, সেটা তো দেখিয়ে নিলা। এই যে ভাবলাম সোমবারটা দিয়ে নিই সকালবেলা, না ভাবলাম সকালবেলা না, তাও তো সাড়ে দশটা বাজেই। ভাবলাম রান্নাতে যখন বসে পড়েছি রান্নার কাজটা আগে কমপ্লিট করে নিই, কারণ ডালটা সোমবারা দিয়ে নিলাম।
শুধু উচ্ছে আলু ভাজা আর এই যে চিংড়ি মাছের মালাইকারি করবো আজকে ভেবেছি, এর মধ্যে একটু আলুই দেবো, আলু দিয়ে করি কেমন লাগে দেখবো।
চলো জমিয়ে একটু কষিয়ে নিই, সব মশলা দিয়েছি, নাহলে তো গন্ধ বেরোবে। চাল মগজ আর পোস্তটা কাজু বাদামটা বেটে রেখে দিয়েছি, ওটা নামানোর আগে দিয়ে দেবো। সঙ্গে থাকো, কি আর করবো বলো।
এই যে বাসন মেজেছি, দুপুরে রান্না টান্না হয়ে গেছে বলে বাসনটা মেজে রেখেছি, গ্যাসটাও পরিষ্কার করে রেখেছি। এই যে বাসন কটা সব মাজলাম, তারপরে স্নানে গেছিলাম, স্নান টান করে এই উঠলাম, এসে ভাবলাম চলো তোমাদের সাথে এগুলো তো শেয়ার করে নিই, একবার দেখিয়ে দিই। এখন বাজে দেখো কটা বাজে।
এই যে চলে আসলাম, স্নান হয়ে গেছে। আর কি বলো তো, বাই মানে মাথাটা না প্রত্যেক দিন না ঘষলেও হয় না, একদিন ঘষবা তারপরের দিন দেখবা ভালো, তারপরের দিন দেখবা ঘাম হয়ে মাথাটার কি পরিস্থিতি। তোমার ঘষতেই হবে বাধ্য হয়ে। একটু গায়ে যেমন সাবান দাও, মাথায় তোমার শ্যাম্পু দিতেই হবে, নাহলে মাথা আটা হয়ে যায়। আর আমি তেল না দিলে না আমার ভালো লাগে না।
মেয়ে আর আমি খেতে বসে পড়েছি।
এই দেখো কথা বলতে বলতে দুপুরে খাওয়াতেও চলে আসলাম।
বাবাই খেয়ে নে, খেয়ে নে, আয়। তেল মশলাটা বেশি খাই, তাই আমি একটু তেল মশলাটা বেশি দিই।
ওটা দেখো মুখের মধ্যে কেমন বাজাচ্ছে এখন না, জানো ও না মুখে এরকম বাজাতে শিখে গেছে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আজকের বিকালে মাঠে যাইনি, ভাবলাম একটু হালকা পাতলা ঘরটা গুছিয়ে নিই। গোছানো তো প্রত্যেক দিনই হয়, যেহেতু তাও নোংরা হয়ে যায়। এই যে ফ্রিজের উপরটা যে কী অবস্থা বলে বোঝাতে পারবো না। একটা নেয় তো তারপরেরটা ওই পিছনে রাখে, তারপরে সামনে রাখে, এরকম করে করে পুরো একদম জায়গাটাকে ঘেটে ঘ করে ফেলছে। সবাই বসে গল্প করছি এবার।
বাবা ফাঁকায় বসে আমরা সব গল্প করছি। সুব্রত বাবু চলে এসেছে, যে স্বামীজি বিবেকানন্দ, এই যে মাসি পটল নিয়ে এসছে, পাকা পটল ছাড়াচ্ছে, সেই লাগে কিন্তু ভাজা খেতে।
প্রভু প্রভু।
এই যে আমার দিদি, আর চিংড়ির মালাইকারি রয়েছে, ডাল রয়েছে, উচ্ছে আলু ভাজা রয়েছে সুব্রতর জন্য। আর আমরা ডিম ভাজবো, আলু সিদ্ধ দিয়েছি, ওই দিয়ে ভাত খাবো। সঙ্গে থাকো, সাথে থাকো। আজকের ব্লগটা এইটুখানি। তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। আসবো একটা নতুন ব্লগ নিয়ে। Good night, tata.